ওঈশানী দে একজন অভিনেত্রী যিনি বাংলা টিভি এবং সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। তিনি দুহাজার সাত সালের পঁচিশে ফেব্রুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। ঐশানী কমলগাজীর বিডি মেমোরিয়াল স্কুলে পড়াশোনা করেন। ছোটবেলা থেকেই তিনি গানের প্রতি আগ্রহী ছিলেন, যা তাকে থিয়েটারের দিকে নিয়ে যায়। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় তিনি থিয়েটারে আত্মপ্রকাশ করেন। অভিনেত্রী হিসেবে তার ক্যারিয়ার শুরু করার পর তার মা তাকে অনুসরণ করেন এবং থিয়েটার শিল্পী হয়ে ওঠেন। দুহাজার চব্বিশ সালে যখন তিনি দ্বাদশ শ্রেণীতে পড়ছিলেন, তখন তিনি গৌরব রায় চৌধুরীর সাথে জি বাংলা সিরিজ পুবের ময়নাতে ময়নার চরিত্রে অভিনয় করছিলেন। দুহাজার কুড়ি সালে তিনি শিশু অভিনেত্রী হিসেবে সান বাংলা সিরিজ সিংহলগ্নতে আত্মপ্রকাশ করেন।
সিংহলগ্ন।
তাকে আকাশ আট সিরিজ নটি বিনোদিনীতেও দেখা গেছে। জন হালদার সিরিজটি পরিচালনা করেছিলেন। নটি বিনোদিনীতে ঐশানী স্বাগতা সেন, মনোজ সাহা, রীতা দত্ত চক্রবর্তী, শর্বরী মুখার্জি, অনন্যা সেনগুপ্ত, কুশল চক্রবর্তী, এনাক্ষী খাঁ এবং কস্তুরী চক্রবর্তীর সাথে স্ক্রিন শেয়ার করেছেন। দুহাজার একুশ সালে তিনি ট্যাংরা ব্লুজ চলচ্চিত্রে অভিনয় করেন। প্রধান চরিত্রে অভিনয় করেছেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং মধুমিতা সরকার। এবং ঐশানী এই ছবিতে পরীর চরিত্রে অভিনয় করেছেন, যা সুপ্রিয় সেন পরিচালনা করেছিলেন। একই বছরে তিনি মুখোশ ছবিতে অভিনয় করেন, যেখানে অনির্বাণ ভট্টাচার্য, চন্দ্রেয়ী ঘোষ, পায়েল দে, টোটা রায় চৌধুরী এবং অনির্বাণ চক্রবর্তী অভিনয় করেছিলেন। তাকে ব্যোমকেশ ও দুর্গরহস্য ছবিতেও দেখা গেছে, যা পরিচালনা করেছিলেন বিরসা দাশগুপ্ত। দুহাজার তেইশ সালে তিনি সৃজিত মুখার্জি পরিচালিত পদাতিক ছবিতেও অভিনয় করেছেন। ঐশানী দের প্রতিভা এবং তার নিষ্ঠা তাকে বাঙালি টেলিভিশন এবং চলচ্চিত্র জগতের একজন গুরুত্বপূর্ণ মুখে পরিণত করেছে। তার আগামী দিনগুলি আরও সফল এবং সমৃদ্ধ হোক, এই কামনা রইল।